হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। আমি ভালো আছি। এই দেখো, কি বলো তো, এই দেখো এখানে আছে আলু, মটরশুঁটি, এই দেখো কাতলা মাছের মাথা, ঠিক আছে? তাহলে কী হবে বলো তো, কী হবে? দাঁড়াও তোমাদেরকে দেখাচ্ছি কী হবে। এই দেখো বাঁধাকপি, বাঁধাকপিটা সিদ্ধ করে জল ঝরাতে দিয়েছিলাম। খুব খেতে ইচ্ছা করছিল, তাই নিজেই আজকে এটা তৈরি করছি, দুপুরে খাবো। বড় একটা মাছের মাথা নিয়ে এসেছিলাম, অর্ধেকটা দিয়েছি আর অর্ধেকটা দিয়ে গতকালকে মোচা করেছিলাম, মোচাটাও বেশ ভালো হয়েছিল। আর এই দেখো এখানে যে টমেটোর টকও রান্না করেছি, রান্না করে রেখেছি, কাঁচা টমেটোর টক। কে কে খাও কমেন্টে জানিও। আর এই দেখো আলু কেটে রেখেছি, মাছের একটু ঝোল করব, আদা জিরে বাটা দিয়ে ধনে পাতা দিয়ে। মশলা এমনি কোনো মশলা দেবো না, হালকা পাতলা হবে। দেখো এদিকে কষানোটাও হয়ে গেছে, এটা দিয়ে দেবো ওর মধ্যে। জানি না, আমি কিন্তু আজকে প্রথম করছি এটা, কেমন হবে খেতে ঠিক আছে, রান্নাটা করে নিই, তো তোমাদেরকে দেখাবো লাস্ট কেমন দেখতে হয়েছে। দেখো এবার এটাকে একটু নাড়িয়ে চাড়িয়ে দিলাম, এবার ঢাকা দিয়ে দেবো। সামান্য একটু জলও দিয়েছি, একটু গা মাখা গা মাখা করবো, একদম সামান্য একটু জল দেবো। হলুদ লাগবে, অল্পই হলুদ দিয়েছিলাম আগে, এখন অল্প একটু দেবো। এই দেখো হয়ে গেছে। নামানোর আগে জিরে, ধনে, গোলমরিচ, গরম মশলা দিয়ে ঘুটে ঘুটে, বাবা রেডি। কেমন হচ্ছে বলো? টাটা। এই দেখো মাছের মাথার কাঁটাটা দেখো, চারার, ঠিক আছে, কত সুন্দর। কমেন্টে জানিও কেমন হয়েছে দেখতে।